আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, কৃষক হয়ে কৃষকের পাশে আজকে আছি আমার এক ছোট ভাই শহীদুল, তার বেগুনের জমিতে। তে এই জমিতে এই জন্যই আসছি আজকে।
যে
পনেরো দিন আগে আমি এই রাস্তা দিয়ে যখন যাই তখন এই জমিতে আমি কিন্তু তাকাই একবার। তো পনেরো দিন আগে জমিতে নিশ্চিহ্ন, কোনো গাছ ছিল না, মাটির সাথে ছিল, গাছগুলোর সম্পর্ক ছিল মাটির সাথে। কেন সেটা হয়েছে এবার ভারী যে বর্ষণ, এই জমিটা যদিও একটা ভালো জমি, কিন্তু এই যে নিচু যে মাঠ, তার মধ্যে উঁচু জমি, এতটাই বৃষ্টির পানি হয়েছে যে মাঠের উপরে ওভার করে পানি চলে আসছিল, যে কারণে গাছগুলো কিন্তু নেতিয়ে দুর্বল হয়ে গেছিল। তো এখানে সেই কৃষক কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছিল, অনেকেই বলছিল গাছগুলো কেটে দিতে কিংবা ভেঙে দিতে। তো এখানে আমাদের কৃষি বিভাগের কৃষি অফিসার উজ্জ্বল স্যার, তো উনি তাকে একটা খুব সুন্দর পরামর্শ দিচ্ছেন যে এই জমিতে যে বাস্তবায়ন যেটা, সেটা হচ্ছে ওনার পরামর্শে। তো আজকে শুনবো আমার সেই ছোট ভাই শহীদুল তার বাস্তব অভিজ্ঞতা, কিভাবে এত সুন্দর এত অল্প দিনে ডেভেলপ করছে এই কৃষকের জমিটা। তো শহীদুল কেমন আছো?
ভালো ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তুমি আজকে বলবো আমাদের যে এত সুন্দর সতেজ, এগুলো কি বেগুন?
হুম, বেগুন।
মাশাআল্লাহ, দেখুন শ্যাওলা জাতের বেগুনে কিন্তু অনেকগুলো গুণাগুণ সম্পন্ন, খুব সুন্দর সুন্দর, আমরা এর আগেও ভিডিও করছি। এটার যদি মানে প্রশংসা করলে প্রশংসা করার শেষ নেই। আমাদের আঞ্চলিক একটা জাত, বাজারে প্রচুর চাহিদা, গাছে সারা বছর ফলন দেয়, তার মধ্যে সে কিন্তু এখন বেগুন হারভেস্ট করছে।
তো এই কৃষক এই মানে মরা ক্ষেত থেকে খেতেও খুব সুস্বাদু।
এখন বেগুন আগামীতে তো ওঠা শুরু হবে, তাই না?
হ্যাঁ।
তো এই যে এত সুন্দর সতেজ কিভাবে সম্ভব হলো এত অল্প দিনে?
বিভাগীয় কৃষি পরামর্শই এই যেভাবে ট্রিটমেন্ট দিতে বলে সেভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, দেওয়ার কারণে আজকে গাছে অনেক পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, মানে কি ধরনের ট্রিটমেন্ট সেটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতে।
সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে পচনের বিষ, তারপরে সার দেওয়ার নিয়ম, তারপরে কীটা পোকার বেগুন তেরা করার বিষ, এগুলো যেভাবে দিতে বলে সেভাবে দিচ্ছে।
আচ্ছা, হুম হুম,
দেওয়ার পরবর্তীতে দুইবার সার দেওয়াতে গাছে অনেক পরিবর্তন। আগে তো গাছে ছিল না, গাছে খালি দান ছিল।
কতদিনে এই পরিবর্তনটা? মানে আমরা তো এর আগেও তো বিশ থেকে পঁচিশ দিন, ঠিক আমি বলছিলাম যে পনেরো দিন আগেও আমি সঠিকভাবে এই যে গাছের যে চিহ্ন সেটা দেখতে পাচ্ছিলাম না।
বিশ থেকে পঁচিশ দিন।
তো আলহামদুলিল্লাহ বেগুনের কিন্তু বর্তমান বাজারও আজকে এক কৃষক বিক্রি করেছে সাতাশশো টাকা মন। তার মানে এই যে সে ঘুরে দাঁড়ালো, তো আমরা সবসময় কৃষকের সফলতা এটা দেখি, কিন্তু কৃষক যে ঘুরে দাঁড়ায় এটার বাস্তব চিত্র হয়েছে এটা।
এখন এই যে।
আজ প্রত্যেকটা কৃষকের মানসিক ব্যবস্থাটা থাকবে অনেক স্ট্রং। তো সে জায়গা থেকে শহীদুল কিন্তু এই বড় যে স্ট্রং মন মানুষটা এটার পরিচয় দিচ্ছে। কৃষি কাজ করলে এমনও সময় হয় যে কৃষি সবকিছু ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তবুও কৃষকের দিকেই থাকে মন। কৃষকের মন হয়েছে শক্ত। আমরা আমাদের লজ্জা নাই, আমরা কি তার মধ্যে লজ্জা মানুষ যাদের আছে তারা কৃষি কাজ করতে পারে না। তো যে কারণে আমরা যাদের লজ্জা নাই তারাই বারবার কৃষিতে মায়ের খাওয়ার পর আবার আরেকটা কিছু করে। তার বাস্তব উদাহরণ এই শহীদুল। এই জমিটা দেখে সত্যিই বন্ধুরা মন ভরে যাওয়ার মতো একটা পরিবেশ, মনে হচ্ছে যে নতুন একটা যৌবনলা একটা সতেজ জমি। তো এখানে আমি আশা করি যে রমজান প্লাস, মানে এই রমজানের সামনে যে রমজান আছে, এই রমজানের এই বেগুন বাজারে ইনশাল্লাহ থাকবে। কেননা এই শ্যাওলা জাতের বেগুনের চপ বলেন, ভর্তা বলেন, তারপরে তরকারি সব কিছুই পারফেক্টলি এবং বাজারের অন্য যে হাইব্রিড জাতগুলো আছে তার থেকে অনেক বেশি এর চাহিদা সবসময় থাকে। বর্তমানে যদি ঘুরে দাঁড়ানো যে ব্যাপারটা, যে ঘুরে দাঁড়াইলো, এ কিন্তু লসে নাই। যদি এই জমিটা ভেঙে ফেলতো মানুষের কথাই, ওর তো অলরেডি মানুষ মন নষ্ট করে দিচ্ছে। তো আমরা অনেক সময় করি কি, একটা কৃষককে মানে তাচ্ছিল্য তুচ্ছিল্য করে দেখি যে সে ওর মনটাই ভেঙে দেই। এটা কখনোই আমরা কোনো কৃষকের সাথে করব না। যত সম্ভব আমরা কৃষক হয়ে, আমি একজন কৃষক, একটা কৃষকের পাশে দাঁড়িয়ে সর্বোচ্চ ওকে দেখা গেছে এমন কিছু কথা বলবো যে সে আরো উপকৃত হয়। কিংবা তো আজকের মতো এই যে এ পর্যন্তই ছিল কৃষক হয়ে কৃষকের পাশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।